এটা হচ্ছে হরিণ।
এটা কি বাস্তব আসলে হরিণ নাকি?
139।
ও, হরিণের ছবি তো নাই।
এটা কি তাহলে?
ও, চাই কোন যে?
Fresh meat.
হ্যাঁ, ঠিক আছে, ফ্রেশ মিট এটা তো আমরা বুঝি। হরিণের ইংরেজি কি?
হরিণের ইংরেজি কি এটা ঠিক আছে?
না, না, আমরা বাড়ি হ্যাঁ।
বাংলা তো হরিণ।
তোরা একলা যাইলে সমস্যা নাই।
যাইতাম না।
তুই ক যদি না আগে যাই।
আমরা গেলাম না, খরচ হয়ে গেলে যাইতাম।
এটা ও।
মাংস। এটা মানে এটা কি মাংস চাচ্ছি?
এটা মনে হয় হরিণের মাংস।
বাউরা মাংস।
550, 56 টাকা কেজি।
হরিণের ইংরেজি এটা তো জানি না। রাখলে আমি এটা শিখাই দেবো হরিণের ইংরেজি।
ওই তো হরিণের পাও।
এ পায়া লয়ে যা। 10 টাকা। কত? 11 টাকা।
ছাগলের মাথা।
ও সবকা কিনলে আর বড়টা কিনতে রে। মজা। 24 টাকা, 25 টাকা।
বল।
আন্ডা, আন্ডা, আন্ডা।
ওল, ওল, ওল।
ব্যবসার আন্ডা লবে না এটা।
এই দেন বেশের আন্ডা, কে কে খাইবেন?
সবজি টেদি খাওয়ানোর দরকার নেই।
আর ইয়ে চালা।
এ ব্যবসার আন্ডা।
হ্যাঁ?
যাবে তো।